আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমি মোহাম্মদ একরামুল ইসলাম বেসিক ইংলিশ গ্রামারের আজকের পাঠে আলোচনা করব সিলেবাল অর্থাৎ শব্দাংশ নিয়ে। এখন বিষয়টা হচ্ছে শব্দাংশ কাকে বলে এটাকে আমরা জেনে নেই, তারপর বিস্তারিত আলোচনা করা যাক। একটি ওয়ার্ডের যে অংশটুকু একবার উচ্চারণ করা যায় তাকে সিলেবাল বলে। অর্থাৎ ওয়ার্ড মানে শব্দর, আমরা জানি যে অনেক লম্বা একটা শব্দ থাকে, অনেক লম্বা অনেক শব্দ থাকে, ওই শব্দটার যতটুকু ভেঙে ভেঙে উচ্চারণ করা যায়, এই ভেঙে উচ্চারণ করার যে একটা অংশ থাকে ওটাকেই সিলেবাল বলে। আমি আপনাদেরকে উদাহরণ সহ একটা বোঝাই দিই। যেমন আমি যদি লিখি student, S T U D N T, student. এখন এই স্টুডেন্ট আমরা কয়ভাবে মানে কয় কয়ভাবে বলতে পারি? এটা আমরা দেখি যে stu, S T U stu, এটা একটা যায় D N T dent, student. এই যে একটা ওয়ার্ডের যে ভিন্ন ভিন্ন পার্ট বা ভিন্ন ভিন্ন অংশ, প্রত্যেকটাকে আমরা কি সিলেবাল বলতে পারি। এখন সিলেবাল এখানে কয়টা সিলেবাল আছে? দুইটা সিলেবাল। তাহলে কি বলতে পারি আমরা, একটি ওয়ার্ডের যে অংশটুকু একবার উচ্চারণ করা যায় তাকে কি সিলেবাল বলে। অর্থাৎ আমরা জানি প্রত্যেকটা ওয়ার্ডেরই একটা করে সিলেবাল থাকে, সিলেবাল ছাড়া কোনো কি শব্দই হয় না। তারপর যদি আমরা লিখি যেমন try, T R Y try, এখানে কিন্তু একবার উচ্চারণ করা যায়, এটাও একটা সিলেবাল, ঠিক আছে। এটাকে বলা হয় যেটা একবার উচ্চারণ করা যায় সেটা হলো মনোসিলেবল। হ্যাঁ, এটা হলো মনোসিলেবল। আর যেটা দুইবার, আমরা যে দুইবার ভেঙে ভেঙে উচ্চারণ করছি সেটাকে আমরা কি বলবো? সেটা ডাইসিলেবল। এখন আমরা সিলেবাল একটা প্রকারভেদ আছে, সিলেবালের অনেকগুলো অর্থাৎ চার প্রকার, এটা আমরা এখন আলোচনা করি। সিলেবাল মূলত চার প্রকার। এই সিলেবাল হলো, সিলেবাল আমাদের চার প্রকার। এই চার প্রকার মানে চার ভাবে একটা শব্দ বা কি চার ভাবে শব্দ উচ্চারণ করা যায়, সেটা চার প্রকারগুলো আমরা এখন বিস্তারিত আলোচনা করব। আমরা যদি প্রথমে আলোচনা করি monosyllable, M O N O S Y L L A B, monosyllable. তারপর আছে disyllable, D I di, S Y L L A B L E, disyllable. তারপর হলো তিন নাম্বার হলো tri, T R Y tri, S Y L L A B, trisyllable. আর চার নাম্বার যেটা আমরা সেটা পলিসিলেবল বলতে পারি, পলিসিলেবল। অর্থাৎ একটা ওয়ার্ড অর্থাৎ অনেকগুলো শব্দ বিভিন্নভাবে সিলেবলে উচ্চারণ করা যায়। যেমন প্রথমে আমি লিখে দিয়েছিলাম কি মনোসিলেবল যদি বলি, যেগুলো মানে যেগুলো ওয়ার্ড, যে ওয়ার্ডগুলো একবারেই কি উচ্চারণ করা যায়, একবারেই উচ্চারণ করা যায়, সেগুলোকে আমরা কি বলবো? মনোসিলেবল বলবো। মনোসিলেবল কোনগুলো? যেমন যদি আমি try, cry, but, ড্রাই, এগুলো কি একবারে এগুলো ভাঙার মতো কোনো অংশ পাওয়া যাচ্ছে না, তাই এগুলো কি বলতে পারি আমরা মনোসিলেবল। এগুলো যেহেতু ভাঙা যাচ্ছে না, এগুলোকে আমরা কি মনোসিলেবল। ড্রাই সিলেবল মানে যে শব্দটা কি দুইবার ভেঙে উচ্চারণ করা যায়, দুইবার ভেঙে উচ্চারণ করা যায়, সেগুলোকে আমরা কি বলতে পারি? ডাইসিলেবল বলতে পারি। ডাইসিলেবল কোনগুলো বলতে পারি? যেমন আমরা প্রথমে একটা বলছিলাম S T U S T U sorry S T U D E N T student. Student আমরা দুইভাবে দুইটি অংশে ভাগ করতে পারি, যেমন স্টুডেন্ট অর্থাৎ যেগুলো দুইবার উচ্চারণ করা যায়, স্টুডেন্ট একটা বলতে পারি আমরা। তারপরে যেমন আমরা বলতে পারি ব্রাদার, এই যে ব্রাদার, তারপর ফাদার, এই যে যেগুলো দুইবার অর্থাৎ দুইবার ভেঙে ভেঙে উচ্চারণ করা যায় সেগুলো আমরা কি বলতে পারি? ডাইসিলেবল বলতে পারি। এখন ট্রাইসিলেবল, এই যে ট্রাইসিলেবল, এখন এই ট্রাইসিলেবল কাকে বলে সেটা বলি, যে শব্দগুলো তিনবার ভেঙে উচ্চারণ করা যায় অর্থাৎ তিনটি অংশে ভেঙে উচ্চারণ করা যায় সেগুলোকে আমরা কি বলতে পারি? ট্রাইসিলেবল বলতে পারি। সেগুলোকে আমরা কি বলতে পারি? ট্রাইসিলেবল বলতে পারি। যেমন এডুকেশন, এডুকেশন, যেমন এখানে তিনটে অংশ ভাগ করা আছে, এডুকেশন তিনটা, এই যে তিনটা আলাদা আলাদা, অর্থাৎ তিন তিনবার ভেঙে উচ্চারণ যেগুলো করা যাবে সেগুলোকে বলবো আমরা কি? ট্রাই সিলেবল। যে শব্দগুলো আমরা তিনবার ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারি সেগুলোকে আমরা কি বলতে পারি? ট্রাই সিলেবল বলতে পারি। আর একটা আমরা বলতে পারি, সেটা আমরা সবাই জানি, পার্ট অফ স্পিচের কম্পোজিশন, এই যে সিও এম কম পজিশন, এই যে তিনবার আমরা উচ্চারণ করতে পারি, যেমন কি কম্পোজিশন, এই তিনবার ভেঙে ভেঙে যে উচ্চারণ করতে পারি এগুলোকে আমরা ট্রাই সিলেবল বলতে পারি। এখন পলিসিলেবল কোনগুলো? পলিসিলেবল অর্থাৎ যেগুলো কি চারবার, এক কথা আমরা সংজ্ঞাটা এইভাবে বলতে পারি, যে শব্দটা চারবার ভেঙে উচ্চারণ করা যায়, যে শব্দটা চারবার ভেঙে উচ্চারণ করা যায় তাকে কি বলতে পারি? পলিসিলেবল বলতে পারি। যেমন আমরা যদি বলি এক্সামিনেশন, ইএক্স এক্সা এক্সামিনেশন, এই দেখেন এক্সামিনেশন, যে চারবার অর্থাৎ চারবার ভেঙে যেগুলো উচ্চারণ করা যাবে সেগুলোকে আমরা কি বলতে পারি? পলিসিলেবল। এক্সামিনেশন, চারবার যেগুলো আমরা ভেঙে উচ্চারণ করতে পারি ওগুলোকে আমরা বলতে পারি এক্সামিনেশন। এই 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 ওয়ার্ডটা এই ওয়ার্ডটা আমরা কি চারবার ভেঙে উচ্চারণ করতে পারছি, চারবার, অর্থাৎ আমাদের মনে রাখতে হবে যে ওয়ার্ডটা উচ্চারণ করতে গেলে যে ওয়ার্ডটা উচ্চারণ করতে গেলে চারবার ভেঙে উচ্চারণ করতে হবে সেগুলোকে আমরা কি বলতে পারি? পলিসিলেবল। তাহলে প্রথম থেকে একটু আমরা আলোচনা করি, আমরা সিলেবাল কাকে বলে। একটি ওয়ার্ডের যে অংশটুকু একবার উচ্চারণ করা যায় তাকে কি সিলেবাল বলে। সিলেবাল আমরা চার প্রকার, আমি আগে বলি দিই। সিলেবালের বাংলা কিন্তু শব্দাংশ, অর্থাৎ শব্দের অংশ। এখানেই শব্দের অংশ যেগুলো ওগুলোকে আমরা কি বলি? সিলেবাল বলি। যেমন সিলেবাল চার প্রকার, একটা হলো কি মনোসিলেবল। মনোসিলেবল অর্থাৎ যেগুলো একবার ভেঙে উচ্চারণ করা যায়, একবার, যেখানে আমি সংক্ষিপ্ত করে লিখে দিই একবার, একবার ভেঙে উচ্চারণ করা যায় সেগুলোকে আমরা কি বলতে পারি? মনোসিলেবল। যেগুলোকে দুইবার ভেঙে উচ্চারণ করতে পারি সেগুলো কি বলা যায়? ডাইসিলেবল। আর যেগুলো তিনবার, অর্থাৎ তিনবার ভেঙে, যেমন আমি এডুকেশন, কম্পোজিশন, এগুলো আরো অনেক অনেক আছে, এগুলো কি ধারাবাহিকভাবে আপনারা পড়লেই বুঝতে পারবেন। যেমন ট্রাইসিলেবল, এই ট্রাইসিলেবল যেগুলো সেগুলো তিনবার ভেঙে উচ্চারণ করা যায়, তিনবার। এই তিনবার ভেঙে উচ্চারণ যেগুলো করা যায় এগুলোকে আমরা কি বলতে পারি? ট্রাইসিলেবল। আর একটা কি পলিসিলেবল, যে ওয়ার্ডটি চারবার ভেঙে উচ্চারণ করা যায় সেগুলোকে কি বলা হয়? পলিসিলেবল। তাহলে সিলেবাল নিয়ে আমাদের আর কোনো সমস্যা নাই। আমরা যদি এখন প্রশ্ন ছুড়ে দেই, প্রশ্ন ছুড়ে দেই যদি এখন আমরা যদি লিখি এক্সামিনেশন, এই ওয়ার্ডটিতে কতটি সিলেবল আছে, তাহলে আমরা অবশ্যই ভেঙে দেখবো যে কতটি, তাহলে আমাদের উত্তর যে এক্সামিনেশন, এই চারটা। অর্থাৎ এভাবেই যদি প্রত্যেকটা ওয়ার্ড আমরা কি যাচাই করতে যাই কোনো না কোনো অবশ্যই সিলেবল বের হবে। আর একটা যদি বলি, আমরা এইটা সুন্দরভাবে জানি কনসোনেন্ট। এই কনসোনেন্ট কেউ যদি জিজ্ঞেস করে যে আসলে কনসোনেন্টে কয়টি সিলেবল আছে, আমরা অবশ্যই বলতে পারি এখানে তিনটা, যেমন con S O S N N T N consonant. এই কনসোনেন্ট কটা আছে? তিনটা সিলেবল আছে। আসলে প্রত্যেকটা কি শব্দই আমাদের কি সিলেবল বের করতে গেলে প্রথমে ভেঙে ভেঙে দেখতে হবে, তাহলে আমরা প্রত্যেকটারই সিলেবল পেয়ে যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।